আমরা সবাই জানি পৃথিবীর দ্রুততম প্রাণী হলো চিতা, কিন্তু যদি আমি বলি ফুটবলের মাঠেও আছে কিছু খেলোয়াড় যারা প্রায় চিতার মতো দৌড়ায়। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো ২০২৬ সালে হতে চলা সবচেয়ে দ্রুত ১০ জন ফুটবলার। এই খেলোয়াড়রা শুধু স্পিড দিয়েই নয়, তাদের খেলার ধরন দিয়ে কোটি কোটি ভক্তের হৃদয় জয় করেছে। তাই ভিডিওর শেষ পর্যন্ত দেখতে থাকো, কারণ ১ নম্বরে যিনি আছেন তার গতি শুনলে তুমি চমকে যাবে। চলো শুরু করি। ১০ নম্বর রয়েছে দানেজ। তার উচ্চতা ৬.৫ ফুট। এত লম্বা একজন খেলোয়াড় এত দ্রুত দৌড়াতে পারে, এটা সত্যিই অবিশ্বাস্য। তার সর্বোচ্চ গতি ৩৫.৯ কিলোমিটার প্রতি ঘন্টা। তার লম্বা পা মাঠে পড়লেই মনে হয় যেন বাতাসকে কেটে দৌড়াচ্ছেন। দানেজ সাধারণত উইং পজিশনে খেলেন। তার প্রতিপক্ষ ডিফেন্ডাররা যখন তাকে আটকাতে যায় তখন বোঝা যায় তাকে ধরা প্রায় অসম্ভব। এরপর ৯ নম্বরে রয়েছে ভিনিসিয়াস জুনিয়র। তার বয়স ২৩ বছর এবং ভিনিসিয়াস জুনিয়রের গতি প্রতি ঘন্টায় ৩৫.৯৭ কিলোমিটার। ব্রাজিলের এই সুপারস্টার বর্তমানে রিয়াল মাদ্রিদের অন্যতম ভরসা। ভিনিসিয়াস শুধু গতি নয়, ড্রিবলিংয়েও অসাধারণ। অনেক সময় দেখা যায় সে ২-৩ জন ডিফেন্ডারকে পিছনে ফেলে একাই গোল করার চেষ্টা করছে। এর জন্যই তাকে ভক্তরা ডাকে ম্যাজিক্যাল স্পিড স্টার। এরপর ৮ নম্বর রয়েছে আশরাফ হাকিমি। মরক্কোর এই তারকা মূলত একজন ডিফেন্ডার, কিন্তু তার গতি এতটাই বেশি যে অনেক সময় তাকে একজন স্ট্রাইকার ভেবে ভুল হয়। হাকিমির উচ্চতা ৫ ফুট ১১ ইঞ্চি এবং তার সর্বোচ্চ গতি ৩৬.৪৮ কিলোমিটার। বিশ্বকাপ ২০২২-এ মরক্কো সেমিফাইনালে উঠেছিল, আর এই সাফল্যের অন্যতম কারণ ছিল হাকিমির স্পিড। তার দৌড় মাঠে ভক্তদের উন্মাদনা বাড়িয়ে তোলে। ৭ নম্বর রয়েছে মোহাম্মদ সালাহ। বন্ধুরা, মিশরের এই মুসলিম খেলোয়াড়কে আমরা সবাই চিনি the Egypt king নামে। লিভারপুলে খেলে তিনি বিশ্বজুড়ে কোটি কোটি ভক্ত পেয়েছেন। সালার বিশেষত্ব হলো তিনি শুধু দৌড়ান না, দৌড়ের সময় বলও নিয়ন্ত্রণ করতে পারেন। এই দক্ষতা তাকে একেবারে আলাদা করে তুলেছে। তার সর্বোচ্চ গতি ৩৬.৬ কিলোমিটার প্রতি ঘন্টা। ৬ নম্বর রয়েছে অ্যান্টোনিও রুদিগার। তার উচ্চতা ৬ ফুট ৩ ইঞ্চি। জার্মানির এই খেলোয়াড় মূলত একজন শক্তিশালী সেন্টার ব্যাক। সাধারণত ডিফেন্ডাররা ধীরে খেলে, কিন্তু রুদিগার ঠিক উল্টো। তিনি প্রায় ৩৬.৭ কিলোমিটার প্রতি ঘন্টায় দৌড়াতে পারেন। যখনই প্রতিপক্ষ ফরওয়ার্ড বল নিয়ে এগিয়ে আসে, রুদিগার চিতার মতো দৌড়ে এসে বল কেড়ে নেন। এর জন্য তাকে বলা হয় the fastest defender. এরপর ৫ নম্বর রয়েছে আর্লিং হ্যাল্যান্ড। হ্যাল্যান্ড সম্ভবত ১৯৯৯ সালে জন্মগ্রহণ করেছেন এবং তার উচ্চতা ৬ ফুট ৪ ইঞ্চি। বন্ধুরা, আর্লিং হ্যাল্যান্ডকে বলা হয় গোল মেশিন। তবে তিনি শুধু গোলই করেন না, তার স্পিডও ভয়ঙ্কর। তিনি প্রতি ঘন্টায় ৩৭ কিলোমিটার গতিতে দৌড়াতে পারেন।
এত লম্বা একজন খেলোয়াড় এত দ্রুত দৌড়াতে পারে, এটা কেউ ভাবতেই পারেনি। বল পেলে মুহূর্তের মধ্যে প্রতিপক্ষের গোলপোস্টের সামনে হাজির হন হ্যাল্যান্ড। বন্ধুরা, এরপর ৪ নম্বর রয়েছে রোমেলু লুকাকু। লুকাকুকে দেখলে মনে হয় তিনি একজন হেভি ওয়েট বক্সার, কিন্তু অবাক করার বিষয় হলো এত বড় শরীর নিয়ে তিনি বিদ্যুতের মতো দৌড়াতে পারেন। বল পেলে তার সামনে দাঁড়ানো মানে ডিফেন্ডারের আতঙ্ক, কারণ তিনি শরীরের জোর আর গতিকে একসাথে ব্যবহার করেন। এরপর ৩ নম্বর রয়েছে আলফোনসো ডেভিস, বয়স ২৫ বছর, তার সর্বোচ্চ গতি ৩৭.৫১ কিলোমিটার। কানাডার এই তরুণ খেলোয়াড়কে বলা হয় রোড রানার, কারণ তিনি এক প্রান্ত থেকে আরেক প্রান্ত এমনভাবে ছুটে যান যেন পুরো মাঠটাই তার খেলার জায়গা। বায়ার্ন মিউনিখে খেলার সময় তার দৌড় প্রতিপক্ষকে অনেক সময় দিশেহারা করে দেয়। ২ নম্বর রয়েছে অ্যাডামা ট্রাওরে। ৫ ফুট ১০ ইঞ্চি উচ্চতার এই খেলোয়াড় প্রতি ঘন্টায় ৩৭.৯ কিলোমিটার গতিতে দৌড়াতে পারে। স্পেনের এই খেলোয়াড়কে প্রথমে দেখলে মনে হবে তিনি একজন জিম ট্রেনার। তার পেশিবহুল শরীর দেখে অনেকেই ভাবে তিনি ধীর গতির, কিন্তু মাঠে নামলেই ট্রাওরে প্রমাণ করে দেন গতি আর শক্তি একসাথে কেমন হতে পারে। তাকে অনেকেই বলে ফুটবলের চিতা। এরপর সবার শীর্ষ অবস্থানে তথা ১ নম্বরে আছে কিলিয়ান এমবাপ্পে। জন্ম ১৯৯৮। তিনি প্রতি ঘন্টায় সর্বোচ্চ ৩৮ কিলোমিটার গতিতে দৌড়াতে পারেন। এমবাপ্পে বর্তমানে বিশ্বের সবচেয়ে দ্রুততম ফুটবলার। ফ্রান্সের হয়ে কিংবা পিএসজির হয়ে খেলুক, তার দৌড় প্রতিবারই নতুন ইতিহাস গড়ে। বিশ্বকাপ ২০২২ ফাইনালে আর্জেন্টিনার বিপক্ষে তার স্পিড বিশ্ব ইতিহাসের অন্যতম সেরা মুহূর্ত হয়ে আছে। এমবাপ্পে শুধু দ্রুত নন, তার গোল করার ক্ষমতাও তাকে আলাদা করে তুলেছে। তো বন্ধুরা, এরা হলো এবছরের সবচেয়ে দ্রুতগামী ১০ জন ফুটবলার। তোমার মতে এই তালিকার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর স্পিড স্টারকে কমেন্ট অবশ্যই জানাও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরবর্তী আরও একটি ইন্টারেস্টিং ভিডিওতে। আল্লাহ হাফেজ।